এক একজন উপদেষ্টা এক এক রকম বক্তব্য দিয়েছে, আর এই কারণেই আজকে কনফিউশন তৈরি হয়েছে, জটিলতা তৈরি হয়েছে। চট্টগ্রাম বন্দর নিয়ে যে ষড়যন্ত্র চলছে, আপনারা বলছেন বাংলাদেশের কোম্পানিগুলো লুটেরা, বাংলাদেশে বিদেশ থেকে ভাড়া করে এনে কোম্পানিকে দায়িত্ব দিতে হবে। তাহলে এই কোম্পানিগুলো লুটেরা কোম্পানি, তাদেরকে বিলুপ্ত ঘোষণা করেন, বাতিল করে দেন। আরো একটি কথা, এদেশের মানুষ যদি খারাপ হয়ে থাকে তাহলে এক কাজ করেন, আপনারা যেহেতু পারতেছেন না, এই বিদেশ নির্ভর উপদেষ্টারা আপনারা তো পারতেছেন না, তাহলে ওই আমেরিকা থেকে ইউরোপ থেকে উপদেষ্টা হায়ার করে আনেন, তাদের হাতে দায়িত্ব দিয়ে দেন। আপনারা তো তাই করতেছেন। আজকে কই থেকে কি আসতেছে আমরা বাংলাদেশের মানুষ জানি না। এই মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র আমরা মানতে পারি না। আমাদের স্পষ্ট কথা, যে সকল কোম্পানি বিতর্ক মুক্ত সেই কোম্পানিগুলোকে চট্টগ্রাম বন্দরের কাজ দিতে হবে। দেশের সম্পদ দেশেই রাখতে হবে। যদি লজিস্টিক সাপোর্ট প্রয়োজন হয় আপনারা বিদেশ থেকে টেকনিশিয়ান ভাড়া করেন, কিন্তু আমার দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এরকম কোন সিদ্ধান্ত আমরা মানব না। মানবিক করিডোর আমরা মানি নাই, ভবিষ্যতে মানব না। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি হয় এরকম কোন সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকার কেন, আগামীতেও যে সরকার আসবে সেই সরকার সেই সিদ্ধান্ত নিতে পারবে না। আমরা দেখেছি এই যে বিজনেস সামিট, আমাদের বলা হলো যে বিদেশ থেকে হাতি আসতেছে, মানে বিনিয়োগ আসতেছে। এখনো পর্যন্ত কে কে বিনিয়োগ করেছে? দুদিন পর পর আন্দোলন, যমুনা ঘেরাও, শাহবাগ ঘেরাও, ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলন, পল্টন অবরোধ। বিদেশিরা এগুলো দেখে না? তাদের এজেন্ট কি দেশে নাই? তাদের গোয়েন্দা সংস্থা নাই? একটি অস্থিতিশীল রাষ্ট্রে কোনো বিদেশি এসে বিনিয়োগ করবে না। এটা একটা কমন হিসাব, পাগলেও বোঝে। আর আপনার উপদেষ্টারা আপনারা বোঝেন না? যে স্বপ্ন পূরণ করতে পারবেন না সেই স্বপ্ন কেন মানুষকে দেখান? হাসিনা এই স্বপ্ন দেখিয়েছিল, উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। এই উন্নয়নের স্বপ্ন দেখিয়ে গাল গল্প বলে জনগণকে বিভ্রান্ত করতে পারবেন না। আজকে এই জনগণ এখানে যারা আছে এরা সবাই সচেতন। আমাদের দাবি, উপদেষ্টা মাহফুজ আলমকে অনৈক্য নৈরাজ্য সৃষ্টির দায়ে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে।
এছাড়া দুর্নীতিগ্রস্ত উপদেষ্টা আসিফ মাহমুদকে পদত্যাগ করতে হবে। তার এপিএস মাল কামাই, আর সে কি মালের ভাগ পায় না? দুবাই গিয়েছিল কেন? বেসরকারি সফরে, কোন প্রোটোকল নাই নাই কার সাথে কার সাথে মিটিং করেছে আমরা সেটি জানতে চাই। দুদককে বলবো, তার এপিএস কে ডাকতেছেন, তানভীরকে ডাকতেছেন, ডাকলেই শুধু হবে, গ্রেপ্তার করা লাগবে না। আদালতে না নিয়ে, জেলে না ভরে, রিমান্ডে না নিয়ে আপনারা কিসের তদন্ত করতেছেন? এরকম করতে থাকলে দুদকের উপরে মানুষের আস্থা থাকবে না। অনতিবিলম্বে যাদের নাম এসেছে ওই দুর্নীতিবাজ এপিএস, ওদেরকে গ্রেফতার করতে হবে। এবং একজন নিষিদ্ধ সংগঠনের নেতা, সে কিভাবে ওই চেয়ারে বসলো? কত টাকার বিনিময়ে? সামাজিক যোগাযোগ মাধ্যমে শুনছি ষাট কোটি টাকার লেনদেন হয়েছে। কার সাথে হয়েছে? সরকারকে বলবো আপনারা খতিয়ে দেখেন। এরকম একজন নিষিদ্ধ সংগঠনের নেতা যদি এই পদে বসে থাকে, তাহলে দুই দিন পরে বিদেশিরাও বলবে এই সরকার মৌলবাদের, জঙ্গিবাদের পাহারাদার। তার প্রমাণ হলো এই মোহাম্মদ এজাজ। আমাদের দাবি হলো এই এজাজকে অপসারণ করতে হবে। শুধুমাত্র অপসারণ করবেন এরপরে ছেড়ে দিবেন না, তাকে গ্রেফতার করতে হবে। এজাজকে গ্রেফতার না করলে ওই যমুনা ঘেরাও করা হবে। কথা স্পষ্ট, দুর্নীতিবাজ, জঙ্গিবাদ, মৌলবাদকে কোনো ছাড় দিবে না গণ অধিকার পরিষদ, ছাড় দিবে না যুব অধিকার পরিষদ। আমরা এই বাংলাদেশকে নতুন ভাবে সাজাতে চাই, আর এই জন্য আমরা চাই ঐক্য। কিন্তু জুলাইয়ের গাদ্দারদের সাথে কোন ঐক্য গণ অধিকার পরিষদ করবে না। ঐক্য আছে, আমাদের সবার মধ্যে ঐক্য আছে, কিন্তু যারা এই জুলাইয়ের চেতনা বিক্রি করে জনগণের সাথে বেইমানি করেছে, তামাশা করেছে, যারা যারা প্রতারণা করেছে, যারা জনগণকে ধোঁকা দিয়েছে, ওদের ডাকে আর কোনো ঐক্য হবে না। গণ অধিকার পরিষদ আজকে এই সমাবেশ থেকে ঐক্যের আহ্বান করছে। গণঅভ্যুত্থানে যারা অংশ নিয়েছে, সেই গণঅভ্যুত্থানের সকল শক্তির মধ্যে আমাদের একতা ধরে রাখতে হবে। গণ অধিকার পরিষদ কি দাবি করেছিল? আপনারা জাতীয় সরকার গঠন করেন, অন্যথায় এইভাবে আপনারা রাষ্ট্র চালাতে পারবেন না। এখন কি হয়? এখন তো অনেকেই বলে যে একমাত্র গণ অধিকার পরিষদ তারাই সঠিক পথে ছিল।
আমাদের বয়স কম হতে পারে, কিন্তু অভিজ্ঞতা আপনাদের কারো থেকে কম নয়। দুই হাজার আঠারো সালের কোন সংস্কার আন্দোলন, চব্বিশ সালের গণ অভ্যুত্থান, যখন কেউ আন্দোলন করার সাহস পেত না, এই পল্টন মোড়ে আমরা তিন চারশো নেতাকর্মী সবসময় মিছিল করেছি। চব্বিশের দামি নির্বাচনের আগে আমরা মিছিল করেছি, তখনই আমরা বলেছি হাসিনা মোদীর নির্বাচন বর্জন করার জনগণ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমার সর্বশেষ কথা, আমরা নৈরাজ্য চাই না, যমুনা ঘেরাও চাই না, শাহবাগ অবরোধ চাই না। আমরা চাই জনগণের দাবি সরকার আলোচনার ভিত্তিতে মেনে নেবে।